আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যখন কোনো ফতোয়ার প্রয়োজন হয়, আমরা মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে ফতোয়ার লইয়া গেলেও আমাদের মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি দেখাইয়া দিত যে তোমরা প্রধান মুফতির কাছে যাও। আমার পাশে যে হজরত বসা, আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর। কি বলেন আপনারা? আমরা ছোটবেলায় দেখছি আমাদের মুরব্বীরা ফতোয়ার জন্য আসলে হুজুরের কাছে আসতো। ফতোয়া দিব উলামায়ে কেরাম, ফতোয়া দিব বাংলাদেশের প্রধান এবং বড় বড় মুফতি যারা তারা। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ আছে বিদেশ থেকে কাম কইরা আয়, ই বেটা আয়া বাংলাদেশের মধ্যে ফতোয়া দেওয়া আরম্ভ করে দেয়। কথা কন ঠিক না? এক বেটা বলে দেওবন্দ ফইরা আইছে, দেওবন্দ মাদ্রাসা ফইরা আইসা এখন এই বেটা যে গ্রামের মধ্যে এলাকার মধ্যে চলাফেরা করে, ভালো কইরা মানুষ বেটারে চিনে না। বেটা চিন্তা কইরা দেখছে যে আমারে যে মানুষ চিনে না, এখন আমার পরিচিতিটা আমি ভাইরাল হইতাম কেমনে?